নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের পুর ভরা নান পরোটা। হ্যাঁ বন্ধুরা, পরোটা খেতে আমরা কম বেশি বাঙালিরা সবাই কিন্তু পছন্দ করি। শীতকালীন সবজি অনেক রকম সবজি আছে, কিন্তু তার মধ্যে একটি খুবই জনপ্রিয় পপুলার সবজি ফুলকপি। আর সেই ফুলকপি দিয়ে যদি পুর দিয়ে ঘিয়ে ভাজা খাস্তা পরোটা হয় তাহলে তো কোনো কথাই হবে না। আর এই একটা পরোটা খেলে পেট কিন্তু অনেকটাই ভর্তি হয়ে যায়। তো চলুন দেখা যাক কীভাবে এই পরোটাটা তৈরি করেছি। পরোটা তৈরি করার জন্য এখানে 200 গ্রাম টক দই নিয়েছি। আর এই টক দইয়ের মধ্যে পরিমাণ মতো নুন, চিনি, ভাজা জোয়ান মানে ফ্রাই জোয়ান আর পরিমাণ মতো কাঁচা ধনে পাতা ধুয়ে কুচিয়ে রেখেছিলাম, সেটা জল ঝরিয়ে অনেকটা পরিমাণ ধনে পাতা দিয়েছি, দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। দিয়ে এই সমস্ত উপকরণগুলি আগে ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নেব। আর এর মধ্যে 3 স্পুন অয়েল দিয়ে দেবো। এটা আছে রাইস ব্রান অয়েল, আপনারা চাইলে রিফাইন অয়েল বা ঘি দিতে পারেন। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব যাতে টক দই আর যে উপকরণগুলো দিয়েছি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, এই পরোটা মাখার জন্য ময়দার মধ্যে কোনো রকম জল কিন্তু ইউজ করব না। তাই যতটা পরিমাণ আপনারা ময়দা নেবেন সেই পরিমাণ বুঝেই টক দই দিতে হবে। এখানে আমার বড় সাইজের 5টা পরোটা হয়েছে, ধরুন প্রায় 500 গ্রাম ময়দা, সেখানে আমি 200 গ্রাম টক দই দিয়ে এই ময়দাটা মেখেছি। জল দেবেন না, যেহেতু এটা নান পরোটা হচ্ছে আর ভীষণ সফট হয়, খেতেও দারুণ লাগে। এইভাবে ভালোভাবে মেখে নেব। আর ময়দাটা খুব সুন্দরভাবে মাখতে হবে। দেখুন দারুণ একটা ডো তৈরি হয়েছে। আর ধনে পাতা দেওয়াতে এর কালারগুলোও সুন্দর, দেখতেও দারুণ আর খেতেও অপূর্ব হয়। এটা ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এইবার পুরটা তৈরি করার জন্য এইখানে দেখুন একটা টাটকা ফুলকপি, এই পুরো গোটা ফুলকপিটা আমার লাগবে না, এর থেকে আমার যতটা পরিমাণ লাগবে আমি 4টে ফুল ভেঙে নিচ্ছি। আর এর মধ্যে তো আলু যাবে, অন্যান্য কিছু উপকরণ যাবে, তাই 5টা পরোটার জন্য 4টে ফুলই যথেষ্ট। আর আপনাদের যখন বেশি পরোটা হবে সেই বুঝে কিন্তু পুরটা দিতে হবে, মানে ফুলকপিটা সেই বুঝে দিতে হবে। তা 4টে ফুল আমি ভেঙে নিলাম। এখানে গরম জল দিয়ে দিয়েছি, গরম জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এইভাবে 4টে ফুল আর কিছুটা পরিমাণ আলু, মানে 1.5টা আলু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলুটা সিদ্ধ করাই ছিল, আর একটু গরম করে নেব। নিয়ে ফুলকপিটা বেশি ভাপাবো না, যখন জলটা ফুটে উঠবে তখন কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে জলটা ঝরিয়ে নেব ফুলকপি আর আলুটা তো আগের থেকেই সিদ্ধ করা আছে, সিদ্ধ আলুটা তুলে নেব। এইবার দেখুন হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে আমি তুলে নিয়েছি। ফুলকপিটা জাস্ট ভাপিয়ে নেওয়া এই জন্যই, কারণ কপিতে তো সার ছাড়া কপি হয় না এখনকার দিনে। একটা কেমন গন্ধ বেরোয় দেখবেন, সেই গন্ধটা আর থাকবে না। এখানে গ্রেটার দিয়ে ফুলকপিটা এইভাবে গ্রেট করে নেব, আর যে ডাঁটাগুলো থাকবে সেগুলি ফেলে দেব, ডাঁটাগুলি কিন্তু দেয়া যাবে না। ফুলকপিটা বেশি সিদ্ধ করলে একদম ঘ্যাটা ঘ্যাটা হয়ে যাবে, মানে ফুলকপির যে আলাদা একটা ফ্লেভার থাকে সেটা পাওয়া যাবে না। তাই ফুলকপিটা এইভাবে আমি গ্রেট করে নিলাম। এইবার যে আলু আছে সেই আলুটাও কিন্তু গ্রেট করে নেব, আলাদা করে নেব। আর যে ফুলকপির ডাঁটাগুলো সেগুলো কিন্তু দেব না, সেগুলি ফেলে দেব। আলুটা অবশ্যই গ্রেট করে নেবেন, কারণ মেখে নিলে আঠালো হয়ে যাবে আর অন্যরকম হবে খেতে। তা আলুটা হয়ে গেছে গ্রেট করা। এবার আলু আর ফুলকপি আলাদা আলাদা করে রাখবো। এবার পুরটা তৈরি করার জন্য এখানে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিলে ভালো হয়, আপনারা চাইলে যদি না থাকে ইনকেস অন্য তেল দিতে পারেন। সর্ষের তেলের মধ্যে এইবার দিয়ে দেবো পরিমাণ মতো গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেবো, গোটা জিরে আর আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। খেয়াল রাখতে হবে এই আদা আর কাঁচা লঙ্কা যাতে পুড়ে না যায়। এরপর যে বা কী বলে কপিটা আমি সিদ্ধ করে রেখেছিলাম গ্রেট করে, সেই কপিটা দিয়ে দেবো। দেখুন কপিটায় কিন্তু জল নেই সেইভাবে, কারণ কপিটা আগে একটু ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে আলুর সঙ্গে ভালো লাগবে না। তাই কপিটা আগে ভালোভাবে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর পরিমাণ মতো নুন এখানে দিয়ে দেব। নুন দিয়ে ভালোভাবে কপিটাকে নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা হলে তারপর কিন্তু যে পটেটোটা গ্রেট করে রেখেছিলাম, বয়েলড পটেটো, সেটা কিন্তু দিয়ে দেব। কপিটা দেখুন ভাজা ভাজা একদম, জলটা যেটুকু জল ছিল একদম জলটা আর নেই। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, সরি কী বলে এটাকে হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো। জিরে ধনের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা এখানে ফ্রাই মশলাও ইউজ করতে পারেন, শুধু যে এটা দিলে হবে সেটাও নয়। পরিমাণ মতো একটু সুগার দিয়ে দেবো, হালকা একটু মিষ্টি হলে ভালো হয়। এটা অপশনাল, আপনারা যদি যারা না খান তারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার বয়েলড যে পটেটোটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সমস্ত উপকরণগুলি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আর এখানে কাঁচা লঙ্কাটা অনেকটা দিয়েছি, আদা কুচি। আদাটা যখন মুখে পড়বে দারুণ টেস্ট হবে। এবার যে টমেটো কুচি ছিল সেটা টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে 2 মিনিট, যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায় আর খুব সুন্দরভাবে এর মধ্যে মিক্সড হয়ে যায়। এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম, দেখুন খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে এর মধ্যে। এইবার বন্ধুরা কি করব, এবার যে ধনে পাতা কুচি আছে, এই ধনে পাতার পরিমাণটা একটু বেশিই দিয়েছি। শীতকালীন সিজনাল ধনে পাতা খেতেও কিন্তু ভালো লাগে আর ফ্লেভারটাও কিন্তু ভালো আসে। আর ধনে পাতায় তো ভীষণ উপকারী। তবে একটা জিনিস মনে রাখবেন, ধনে পাতা দিয়ে যে কোনো সবজিতে দিয়ে এটা কিন্তু বেশি জাল করবেন না দেওয়ার পর। তা দেখুন দেওয়ার হয়ে গেছে। এবার এখানে কিছুটা পরিমাণ লেমন জুস দেব। এটা হচ্ছে গন্ধরাজ লেবু। আপনাদের কাছে পাতি লেবু থাক যেটা থাক, তবে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা একটু আলাদা, ভিন্ন ধরনের, তাই এটা দিয়েছি একটু বেশি পরিমাণে। আমার মুখে জল চলে এলো। এটা দারুণ লাগে, কারণ টমেটোয় তো সেইভাবে টক নেই, ওটা জাস্ট দেখানোর জন্য। পুরটা রেডি হয়ে গেছে, এবার পুরটা নামিয়ে নেব। এখানে ময়দাটা দেখুন কতটা সফট হয়ে গেছে। এটা আবার একটুখানি ময়দা দিয়ে ভালোভাবে মেখে নেব। কেমনভাবে মেখেছিলাম দেখুন, দই দেওয়া তো, দই দিয়ে মাখা পুরো সফট, আর এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তাই এইভাবে আমি আর একটু ময়দা দিয়ে এটাকে ভালোভাবে মেখে লেচি করে নেব। এখানে এই ময়দাটাতে 5টা লেচি হবে। দেখুন খুব সুন্দর মাখা হয়ে গেছে আর সাইজটাও বেশ বড় হবে। আর নানগুলো তো মোটা মোটা হয়, একটা খেলেই পেটের অর্ধেকটা ভর্তি হয়ে যায়, মানে যারা বেশি খায় আমার মতো। আর কেউ যদি কম খাবার খায় তাহলে একটা নানেই কিন্তু পেট ভর্তি। তো এইভাবে এখানে সেম সাইজের 5টা মানে বোল করে নিলাম। এবার এটাকে আমি একটু ময়দা দিয়ে বেলবো, বেলে একটু পাতলা করে নেব যাতে পুরটা বেরিয়ে না যায়। এখানে একটু সাদা তিল দিয়ে দিলাম। তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, তাই দিয়ে এইভাবে একটু মিডিয়ামভাবে এটাকে বেলে নেব। এইবারই বেলে নেব। এইবার অনেকটা পরিমাণ পুর দেবো বন্ধুরা, একটুখানি পুর দিলে হবে না, কারণ এই পরোটাটা শুধু শুধু খেতেই ভাল লাগে বেশি।
তা এইবার দেখুন এইভাবে মুখটা আটকে দেব। মুখটা এইভাবে আটকে দিয়ে কি করব, এইভাবে চেপে দেব। চেপে দিয়ে এবার
মোমো
এইভাবে ঘুরিয়ে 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 মুখটা যাতে খুলে না যায় সেইভাবে ঘুরিয়ে ঠিক উল্টে দেবো। দিয়ে এইভাবে চুপ, এইভাবে সাদা তিলের উপরে এটাকে বসিয়ে হাত দিয়ে প্রেস করব।
মোমোর মতো লাগছে পুরো, বলুন।
এইবার আর বেলুন চাকি দিয়ে এটাকে বেলবো না, হাত দিয়ে খুব সুন্দরভাবে প্রেস করব। দেখবেন সমস্ত পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে আর একই সাইজের কিন্তু এই পরোটাটা হবে, নান পরোটা। তা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পাঁচটা পরোটাই ঠিক একই সাইজের, একই রকম মোটা হয়েছে। আর এটা খেতে না বন্ধুরা অসাধারণ লাগে। আপনারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। তা এইভাবে তাওয়াটা গরম হয়ে গেছে। প্রথমে শুকনো তাওয়াতেই কিন্তু পরোটাটা দেবো। দেখুন ফুলে উঠেছে। এবার আরেক পিঠ উল্টে দেবো। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা যদি চান এটা রুটি আকারেও করতে পারেন। অয়েল, বাটার বা ঘি কোনোটাই দেওয়ার প্রয়োজন হয় না। তো এটাই আমি ঘিয়ে ভেজে দেবো। টাটকা ঘি আছে, একদম শীতকালীন ঘি, খেতেও দারুণ লাগে, একটু খাস্তা হয় আর এতটা খেতে টেস্টি হয় না বন্ধুরা। দেখুন গন্ধতে মনে হচ্ছে সারা বাড়ি ময়ময় হয়ে গেছে। একটা সাইডে ঘি দিয়ে দিলাম, আর একটা চারি সাইডে, যেহেতু এখন শীতকাল ঘিটা জমে গেছে, তাই চারি সাইডে ঘিটা দিয়ে দিলাম। দিয়ে এবার উল্টে দেবো। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে। আর সাইডগুলো তো মোটা মোটা আছে, ঠিক এইভাবে খুন্তি দিয়ে আমি ধরে ধরে এইভাবে রাউন্ড করে দেব, যাতে সাইডগুলো ভাজা হয়ে যায়, সাইডগুলো কাঁচা না থাকে। আর সাইডগুলো কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না। দেখুন সাইডগুলো কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে আর কালারগুলো দারুণ হয়েছে কালারগুলো। আপনারাও এইভাবে পরোটা তৈরি করুন, নিজেরা খান, বাড়ির সবাইকে খাওয়ান। গৃহিণীদের উদ্দেশ্যে বলছি, এই পরোটা যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ করবে। তা দেখুন সবগুলি পরোটা আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা কেমন লাগলো আজকের এই পরোটা কমেন্টস করে আপনারা জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। Tata, bye bye.